প্রেম বিরহের যন্ত্রণা সইতে আমি পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে আমি পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচব না, বাঁচব না। আর বেশি দিন হয়তো আমি বাঁচব না। প্রেম বিরহের যন্ত্রণা সইতে আমি পারি না, তোমায় ছাড়া ভালো লাগে না। একবার আইসা দেখা যাও যদি তুমি সময় পাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচব না, বাঁচব না। আর বেশি দিন হয়তো আমি বাঁচব না। কোথায় আছো প্রাণ সজনে, নাই তো আমার জানা। চইলা চাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। কোথায় আছো প্রাণ সজনে, নাই তো আমার জানা। চইলা চাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। বলে চাইবা তার সুরে, থাইকো না দূরে দূরে, কাছে আইসা মিটাও বাসনা। যদি তুমি সময় পাও একবার আইসা দেখা যাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচব না, বাঁচব না। আর বেশি দিন হয়তো আমি বাঁচব না।
এক জীবনে এত জ্বালা কেমনে বলো সই আমি, অকুলে ভাসাইয়া মরে চইলা গেছো তুমি। এক জীবনে এত জ্বালা কেমনে বলো সই আমি, অকুলে ভাসাইয়া মরে চইলা গেছো তুমি। দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা। দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা, আমার কি মনে পড়ে না। যদি তুমি সময় পাও একবার আইসা দেখা যাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। এক জীবনে এত জ্বালা কেমনে বলো সই আমি, অকুলে ভাসাইয়া মরে চইলা গেছো তুমি। দিন কাটে না একা একা, কবে পাবো তোমার দেখা, আমার কি মনে পড়ে না। যদি তুমি সময় পাও একবার আইসা দেখা যাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না, বাঁচবো না, আর বেশি দিন হয়তো আমি বাঁচবো না। কোথায় আছো প্রাণ সজনী, নাই তো আমার জানা, চইলা যাইতাম তোমার কাছে, পাইতাম যদি ঠিকানা। বলে চাইবা তার সুরে, থাইকো না দূরে দূরে, কাছে আইসা মিটাও বাসনা।
যদি তুমি সময় পাও একবার আইসা দেখা যাও, আর বেশি দিন হয়তো আমি বাঁচব না, বাঁচব না। আর বেশি দিন হয়তো আমি বাঁচব না।